আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। ছাত্রদলের পরিণতি টোকাই লীগ ছাত্রলীগের মতো হতে খুব বেশি দিন সময় লাগবে না, এমনটি জানিয়েছে সার্জিস আলম। এদিকে যতদিন না হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, জানালেন নতুন দল জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এদিকে আওয়ামী লীগের জন্য সুসংবাদ দিল ডক্টর ইউনূস। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না সিদ্ধান্ত তাদের মাঝেই ছেড়ে দিল। গণপরিষদ নয়, বরং ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে election কমিশন। এবার তিন তিনটি ভিন্ন দাবি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিল বিএনপি, জামায়াত এবং এনসিপি। সবশেষে দেখবেন শেখ হাসিনার জন্য ভারত যতদূর আগালো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সহযোদ্ধাদের সঙ্গে দেখা করতে রাজধানীর একটি আবাসিক এলাকায় যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৈঠক শেষে বুধবার রাত দশটার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে আসলে সেখানে উপস্থিত দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা এবং চিৎকার চেঁচামেচির ঘটনা ঘটেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এ নিয়ে আজ বৃহস্পতিবার ভোর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন সার্জিস। এতে তিনি রাজধানীর এনএসইউ গেটে ছাত্রদলের সন্ত্রাসী হামলার ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন। স্ট্যাটাসে সার্জিস লেখেন, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকায় প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সঙ্গে চায়ের আড্ডা দিবেন তিনি। তিনি আরও বলেন, এনএসইউ, আইইবিইউ এবং এআইইউবি এই চার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক সহযোদ্ধার সঙ্গে আড্ডা দিয়ে এনএসইউর সামনে হেঁটে আসছিলাম। আমার সঙ্গে পনেরো বিশ জন প্রাইভেটের সহযোদ্ধা ছিল। পরে এনএসইউর গেটের সামনে দেখি দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে। এর মধ্যে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা আহমেদ শাকিল ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সঙ্গে থাকা প্রাইভেটের শিক্ষার্থীদের গালিগালাজ করতে থাকে। ওদের দশ বারো জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতকারী মনে হচ্ছিল। হামলাকারীদের উদ্দেশ্যে সার্জিস লেখেন। তিনি আরও লেখেন, ষোলো বছর ধরে টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজ যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীর মতো আচরণ করে, তাহলে তার পরিণতি টোকাই লীগ ছাত্রলীগের মতোই হতে খুব বেশি সময় লাগবে না। হামলাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত শিক্ষা নিয়ে নেন।
এদিকে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। মঙ্গলবার সকাল দশটার দিকে রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে চব্বিশের অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত এবং দোয়া মোনাজাত শেষে তিনি এমন মন্তব্য করেন। সার্জিস বলেন, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলো, সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? তিনি বলেন, খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, সে বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে, যোগ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই মুখ্য সংগঠক। তিনি বলেন, আমরা রাজপথে ছিলাম, আমার যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের যে মায়েদের চোখ দিয়ে এখনো কান্না ঝরছে, পানি পড়ছে, আমরা যেন মরার আগে অন্তত খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা আরও বলেন, আমরা শুধু আপনাদের কাছে একটি অনুরোধ করতে পারি, আমরা আমাদের জায়গা থেকে মায়েদের পাশে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। এদিকে আওয়ামী লীগের জন্য সুসংবাদ দিল ডক্টর ইউনূস। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না সিদ্ধান্ত তাদের মাঝেই ছেড়ে দিল ডক্টর ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc কে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কিনা। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। সাক্ষাৎকারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এছাড়া সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের অভিজ্ঞতার পাশাপাশি দেশের বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলেছেন ডক্টর ইউনূস। সংবাদ মাধ্যমটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে সরিয়ে নেওয়ার পর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে চমকে গিয়েছিলেন বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগে কখনো সরকারি কর্মযজ্ঞ পরিচালনাও করিনি। ডক্টর ইউনূস বলেন, একবার এটি স্থির হয়ে গেলে আমরা অন্যান্য কিছু জিনিস সংগঠিত শুরু করি, যার মধ্যে আইনশৃঙ্খলা পুনরুদ্ধার এবং অর্থনীতি ঠিক করা দেশের জন্য অগ্রাধিকার ছিল। ঢাকায় তার সরকারি বাসভবনে bbc কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কি চায় না। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, যদি আমাদের ইচ্ছামতো দ্রুত সংস্কার করা যায় তাহলে ডিসেম্বরে আমরা নির্বাচন করতে পারবো, আর যদি সংস্কারের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে আমাদের আরও কয়েক মাস সময় লাগতে পারে।
এদিকে আবারও গণপরিষদ নয়, জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন election কমিশন প্রস্তুতি নিচ্ছে বলে জানালেন প্রধান নির্বাচন কমিশন সিইসি। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এম নাসিরউদ্দিন সিইসি বলেন একথা। ছাত্রদের একটি দল হচ্ছে নিশ্চয়ই জাতীয় নাগরিক পার্টি, আপনারা শুনেছেন। তারা জাতীয় নির্বাচন আর গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার দাবি জানিয়েছেন। এমন বিষয় উত্থাপন করা হলে তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। রাজনৈতিক দলগুলো তো অনেক আগেই কথা বলে, আমরা তো ওই রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। এদিকে বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই তিন দলই ঈদের পর পৃথক কর্মসূচি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। মূলত দ্রুত নির্বাচনের পক্ষে বিপক্ষে শক্ত অবস্থান তৈরি করতে রাজপথে নামবে এই দলগুলো। দ্রুত নির্বাচনের দাবিতে এরই মধ্যে জেলা পর্যায়ে সমাবেশ করেছে বিএনপি। একই দাবিতে ঈদের পর বিভাগীয় পর্যায়ে আরও সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটির নীতি নির্ধারকরা। অন্য দুই দলের মধ্যে জামাত ইসলামীর দলীয় নেতার মুক্তি, আওয়ামী লীগের বিচার সহ কয়েকটি দাবিতে বিভাগ এবং জেলা পর্যায়ে সমাবেশ করা হবে। এদিকে বিএনপি দ্রুত নির্বাচনের দাবিও জানিয়ে আসছে। এই ইস্যুতে সরকারকে তারা চেপে ধরছে। অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। ভারতের ধারণা ছিল এটি একটি স্টপ ওভার, আর তার মেয়াদ বড়জোর হয় সাত আট ঘন্টার জন্যই। সেটা ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি। ছয় মাস পেরিয়ে আজ সাত মাসে ঠেকলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে, এবং রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতেই অবস্থান করছেন। এতদিন কেটে গেলেও হাসিনাকে নিয়ে ভারত কি করতে চাইছে আনুষ্ঠানিকভাবে তার কোনো আভাস দেয়নি দিল্লি। অতিথি হিসেবে থাকলেও তিনি এখনও ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি। তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হচ্ছে, এটা যেমন ঠিক, তেমনই গত মাসেই ভারত শেখ হাসিনাকে বক্তব্য থেকে রীতিমতো বিবৃতি দিয়ে ভারত জানিয়েছে, শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলেছেন, এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, বাংলাদেশের সঙ্গে ভারত সুসম্পর্ক চায়, তবে তাতে কিছু যদি আর কিন্তু থাকে। এদিকে শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধ আসার আড়াই মাস পরেও কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি ভারত। শেখ হাসিনা নিজেও যদি তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথা বলেন, তবে ভারত বাংলাদেশে তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনে সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।